হ্যালো এভরিওয়ান, আমি শম্পা। আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো দেখো, রথের মেলার দিন সকাল সকাল গিয়েছিলাম একটু ধানের জমিতে। তো আজ আমাদের ধানের আর কি, আমাদের এখানে বলে রোপনি, তো ওই ধানের জমিতে আর কি নতুন করে ধান রোপণ হচ্ছে, তাই দেখতে গিয়েছিলাম। ওখান থেকে এসে খুবই তাড়াহুড়া বেরিয়ে গেছি। তো আমাদের এখানে তো লাগাতার কতদিন ধরে বৃষ্টি, তো দেখতেই পাচ্ছ রাস্তাঘাটে কিন্তু জল জমে আছে। তবে এখন ওয়েদারটা ভীষণই ভালো, একটু রৌদ্র আর কি, একটু একটু রৌদ্র হয়েছে, বেশ ভালো লাগছে। তো আমার সঙ্গে আছে আমার ময়না দিদিভাই, তো আমার সেজো যা। তো এই দিদিভাইয়ের সঙ্গে আমি একটু যাব আমার ভাগনা বউয়ের আজকে স্বাদের অনুষ্ঠান। তো ওই স্বাদের অনুষ্ঠানে তো আমাদের মধ্যে একটা প্ল্যান ছিল জানো তো, যে আমরা দুজনে মিলে যাব, রথ দেখাও হবে আর কলা বাচাও হবে, এরকম একটা প্রবাদ আছে না বাংলায়, তো ওরকম একটা ব্যাপার। তো ওই জন্যই যেহেতু ভাগনা বউয়ের স্বাদ, তবে শাড়ি পরেই আর কি ভালো লাগলো যে শাড়ি পরে যাওয়াটাই উচিত। তার কারণ স্বাদের অনুষ্ঠান, সব অনুষ্ঠানে তো আর সব রকম পোশাক আশাক আর কি ভালো লাগে না। তো যেহেতু আমি শাশুড়ি হয়ে গেছি, তাই একটা শাড়ি পরে নিয়েছি, দেখতে পাচ্ছ আমার সঙ্গে দিদিভাইও শাড়ি পরে নিয়েছে। তো রাস্তার মধ্যে এই দিদিভাইয়ের সঙ্গে একটু দেখা হয়ে গেল, তো একটা সেলফি তুললাম। আমার তো বেশ ভালো লাগে যখন যার সঙ্গে দেখা হয়, দুই চারটে ফটো তুলে নিই আর কি ভালো লাগে তাতে। তো দেখো শিলিগুড়ি থেকে বড়দি ভাই এসছে, আর রাস্তার মধ্যে এমনই মানে কি বলবো, বড়দি ভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেছে। তো পেছনে আছে আমার আর কি বড় যা, আর আগে তার আগে আছে আমার আর কি দিদিভাই, মানে আমার হাজব্যান্ডের দিদিভাই আর কি। তো দিদিভাই প্রচণ্ড ভালোবাসে আমাকে। তো এর আগেও তোমাদেরকে দিদিভাইয়ের সঙ্গে পরিচয় করিয়েছি। তো দিদিভাই থাকেন শিলিগুড়িতে। তো এই গ্রামটির সঙ্গে আমার কিন্তু অনেক দিনের আর কি চেনা একটি গ্রাম। ছোটোবেলায় খুব এসেছি জানো তো। এখানে আমার জেঠুর বাড়ি আছে, তো জেঠুর বাড়িতে মাঝে মধ্যেই আসতাম ছোটোবেলায়, তবে অনেক কিছু চেনা। আর দেখো এসে দেখি সেই আমাদের মনের আশাটা একদম উল্টো হয়ে গেল। তো আমাদের স্বাদের অনুষ্ঠান, এই যে বৌমা আমাদের, তো বৌমার স্বাদের অনুষ্ঠান কিন্তু শেষ হয়ে গেছে। তো আমাদের এই আর কি স্বাদ খাওয়ানো হলো না, তো সেই অনুষ্ঠানটি আগেই সম্পূর্ণ হয়ে গেছে। যাই হোক, যেহেতু এসছি খাওয়া দাওয়া করে যাব। তো স্বাদের অনুষ্ঠান আমরা দেখতে পারিনি, এসে দেখি বৌমার স্বাদ হয়ে গেছে। তো এখানে লটকা আর কি দিদিভাইয়ের বাড়িতে গাছ ছিল, তো লটকা দিচ্ছিলো সকলকে। তো লটকা কিন্তু অনেকেরই কম বেশি ভালো লাগে, তো আমি একটু খেয়ে নিয়েছিলাম। আর দেখো দিদিভাইয়ের, যে দিদিভাইয়ের বাড়িতে গিয়েছিলাম ওই দিদিভাইয়ের ঠাকুর ঘর, তো খুব সুন্দর করে ঠাকুরের ফুলগুলো দিয়ে সাজিয়ে রেখেছে। তো আমার বেশ ভালো লাগছিলো, কিছুটা ক্যামেরা করে নিলাম।
তো দেখতে পাচ্ছ আর কি সাদে কিন্তু চালের গুঁড়ো করে, তো কিছুটা তোমাদেরকে চালের গুঁড়োও দেখালাম। আর সবাই মিলে একটু একসঙ্গে হলে যা হয়, এটি আমার ভাগ্নি। তো আর দিদিদের বাড়ির সামনেই একটি ফুচকার দোকান এসেছিলো। তো এটি আমার বড় মা, দেখতেই পাচ্ছ ফুচকা খাচ্ছে। তো তার সঙ্গে আমার ভাগ্নি শিলিগুড়ি থেকে এসছে। তো সকলের সঙ্গে আর কি যে একটি অনুষ্ঠানে আসলে কিন্তু সকলের সঙ্গে কম বেশি দেখা হয়ে যায়। তো মানে আমি ঠিক বুঝতে পারছি না যে আমি ক্যামেরা কোথায় করব, এখানে করব না ওখানে করবো। সবাই মিলে এত আনন্দ হই হুল্লোড়, মানে কি বলবো, বেশ ভালো লাগছিল। অনেক দিন পরে সবাই মিলে আর কি একসঙ্গে হয়েছি, বেশ ভালো লাগছিল। সবাই মিলে তো না, তোমরা অনেকেই জানো যে আমার পরিবারে কিন্তু অনেকেই আছে, তো কিছু কিছু আর কি এসছে। সবাই তো আর একসঙ্গে আসাটা সম্ভব নয়, তাই না? সবারই কাজকর্ম থাকে। তবে ছোটোখাটোর মধ্যে একটি স্বাদের অনুষ্ঠানের আয়োজন ছিল। তো বেশ আমরা আর কি খাওয়া দাওয়া পর্ব সেরে একটু গল্প গুজব করে বেরিয়ে যাব সেটাই ভেবেছি। যে আমরা তোমাদেরকে আগেই বলেছি যে রথ দেখাও হবে আর কলা বেচাও, এরকম একটা ব্যাপার। তো আমাদের রথ দেখা হবে কিনা জানি না, কলা বেচাটা তো হলো না। যাই হোক, মানে বৌমার স্বাদের অনুষ্ঠান তো আর দেখতে পারলাম না, তো এবার বাকি রয়েছে রথ দেখাটা, জানি না ওটাও ভাগ্যে আছে কিনা। তো এখান থেকে আমি ভাবছি একটু আশেপাশে একটু ঘুরতে যাবো, কিন্তু এরকমই মানে সময়টা এতই শর্ট, মানে এত দেরিতে এসেছি, একেতে স্বাদের অনুষ্ঠান দেখতে পারিনি। আর বাড়িতে যেহেতু একটু কাজ ছিল, তোমাদেরকে আগেই বলেছি যে আজকে আমাদের বাড়িতে একটি ধানের জমিতে আর কি কাজ ছিল, ওখানে গিয়েছিলাম দেখতে, তার জন্যই আর কি দেরি হয়ে গেছে। তো এখানে ভাবছি সাইড মানে এখানে না, এই দিদিদের বাড়ির থেকে একটু দূরে একটা সুন্দর নদী আছে, ছোট্ট একটি নদী। তো ভাবছি যাবার আগে ওই নদীতে একটু ঘুরে যাব, বেশ ভালো লাগে কিন্তু ওই নদীর ঠান্ডা একটা আর কি ওয়েদার। তো দেখো একটু বৃষ্টির জলে নদীটা মনে হচ্ছে একটি খালের মতো হয়ে গেছে। তো এটা কিন্তু একটা নদী, খুব সুন্দর। আর দেখো নদীটা একদম ভরে ভরে গেছে। আর ছোট ছোট বাচ্চারা, আমি একটা জিনিস দেখে অবাক হয়ে গিয়েছিলাম, ওরা নৌকে বানিয়ে এই নদীর মধ্যে কিন্তু ভাসাচ্ছিল। তো ওটা কিছুক্ষণ দেখছিলাম। যাই হোক, ওটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি, যে বাচ্চাগুলো এতই দৌড়চ্ছিল তো ওটা দেখতে বেশ ভালো লাগছিলো। আর দিদিভাই ওরা এই গাছের নিচে একটু বসে বেশ মানে হাওয়া লাগছিল, বসেছিল, এতে করে ভালো লাগছিল সবারই। তো আমাদের মোটামুটি ঘোরা শেষ হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে যাব। তো সবারই তাড়া ছিল, আর কেউ কেউ বেরিয়ে যাবে, কেউ কেউ থাকবে। তবে গ্রামটা কিন্তু খুবই সুন্দর। তো গ্রাম তো এরকমই হয়, তাই না? আর কোনো অনুষ্ঠানে যদি সবাই মিলে মানে গ্রামে কেউ ঘুরতে যায়, এরকম দল বেঁধেই কিন্তু আর কি এদিক ওদিক পাড়া আর কি বেরিয়ে থাকে। তো আমাদের বেশ ভালো লাগছিলো। আর বেশিক্ষণ এখানে আর কি দেরি করতে পারবো না, তার কারণ এই যে আমাদের রথ দেখার পর্বটা কিন্তু এখনও রয়েই গেছে। তো এই বাড়ি থেকে বেরিয়ে যাব, খুব তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি আমরা, দেখতেই পাচ্ছ। আর বেশি একটা দেরি করব না। তো দেখো রথ দেখার উদ্দেশ্যে যাচ্ছি, আর রাস্তার মধ্যে এতটা ভিড়, মানে কি বলবো, প্রচণ্ড ভিড়। যেহেতু আজকে রথের মেলা, তোমাদেরকে আগেই বলেছি। আর রাস্তাঘাট মানে এতটা বৃষ্টির পরেও যে মানুষের মনে সত্যি যে রথ দেখার যে একটা আনন্দ, সেটা কিন্তু আর কি কেউই আর কি মানে এই আনন্দ থেকে মানে সরে যেতে পারে না। সবাই আর কি চায় এই আনন্দটাকে আর কি উপভোগ করতে। তো আমার তো ভীষণই ভালো লাগে এইসব অনুষ্ঠানে ঘুরতে, জানি না তোমাদের কতটা ভালো লাগে। তবে অনেকটা কিন্তু কাদা ছিল মেলার মধ্যে, তবে কাদা থাক আর যাই থাক, এটাকেই বলে বাঙালি, মানে একটা অনুষ্ঠান হলে যাবেই যাবে এরকম একটা ব্যাপার। তো এই কাদা জল কাদার জন্য কিন্তু রথের মেলা কিন্তু থেমেছিল না। তো আমাদের কিন্তু সেই ওই রথ দেখা হলো অবধি, সেই রথের দড়ি ধরে যে টানার একটা পর্ব থাকে, সেটা কিন্তু আর কি আমাদের সম্পূর্ণ হলো না। তাই আর কি বলছিলাম যে আজ আমাদের সেই রথ দেখাও হলো না আর কলা বাচাও হলো না, এরকম একটা ব্যাপার হয়ে গেল আর কি। যেহেতু স্বাদের অনুষ্ঠানে গিয়েছিলাম এতটা লেটে যে সেখানে গিয়ে স্বাদ কিন্তু দেখতে পাইনি, শুধু আর কি সবাইকে দেখেছি। আর এখানে এসেও সেই রথের দড়ি ধরতে পারিনি, শুধু রথটাই দেখেছি। তো আমাদের উল্টোটা হয়ে গেল না, সেই রথও দেখতে পারলাম না আর কলাও বেচতে পারলাম না, এরকম একটা ব্যাপার হয়ে গেল আমাদের মধ্যে। তবে ভিডিওটি দিতে আমার দুদিন আর কি লেট হয়ে গেল, মনে কিছু করো না, যেহেতু আমি একটু কাজকর্মে ব্যস্ত ছিলাম। তবে দেখো মা কপালের মধ্যে একটি টিকা লাগিয়ে দিয়েছে, বেশ ভালো লাগছিল। তো দেখো, এই রথের মেলার অন্যতম একটা জিনিস কিন্তু এই মাটির পুতুল। রথের মেলা মানেই মাটির আর কি জিনিসপত্র। ছোটোবেলাতে ভীষণ কাঁদতাম এই রথের মেলায় গিয়ে এই মাটির পুতুল নেওয়ার জন্য। তবে আমার এই মাটির পুতুল কিন্তু ভীষণ ভালো লাগে। এখনও কিন্তু এই মাটির পুতুল দেখলে মনে হয় যেন দু চারটে নিয়ে যাই, এরকম একটা ব্যাপার। তবে মেলার মধ্যে কিন্তু আরও অনেক কিছু থাকে। এই যে ছোটোবেলায় আমরা কত রকমের খাবার আর কি মেলা থেকে খেয়েছি, এখনও কিন্তু সেই অভ্যাসগুলো যায়নি। এই কোনো কোনো দোকানের সামনে এরকম থম করে দাঁড়িয়ে পড়ি, দিদিভাই বলে চলো চলো, কিন্তু আমার যে ওই যে অভ্যাস ছোটোবেলার, যে এই মানে ছোটো ছোটো জিনিসে কিন্তু আমার বেশ একটা ভালো লাগা থাকে, এতে করে আমার বেশ ভালো লাগে। এই মেলায় গিয়ে ছোটো ছোটো জিনিস দেখে মানে ভীষণ একদম ছোটো ছোটো একটা ভাব আমার এই ছোটো বাচ্চাদের মতো। আর বিশেষ করে আমার বেছে বেছে এই বাচ্চাদের খেলনাগুলোই বেশ পছন্দের। তো মেলাতে মনে হচ্ছিল সব কিছুই নিয়ে চলে যাই, কিন্তু সব তো আর নেওয়া সম্ভব হলো না। আর দিদিভাই আমাকে একটা আইসক্রিম খাইয়েছিল। তবে এই গরমের মধ্যে আইসক্রিম খেতে বেশ ভালো লাগছিলো। দেখো মানে তালের শ্বাস, এটা কিন্তু মেলাতে থাকবেই, এরকম একটা ব্যাপার এই রথের মেলায়। তার সঙ্গে ফুচকা আরও কত কী, আবার সকলের সঙ্গে এই কম বেশি একটু দেখাও হয়ে যায়। আর পরিচিত সকলের সঙ্গে দেখা হলে কিন্তু বেশ একটা খুশি খুশি লাগে, তার সঙ্গে ফটো তোলা কত কিছু থেকে যায়, তাই না? তো মেলার থেকে আর বেশি একটা দেরি করব না, বেরিয়ে যাব। তার কারণ অনেকটা রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মুখটা কিন্তু একদম আবছা আবছা। তো রাস্তার মধ্যে অনেকের সঙ্গেই দেখা হয়ে গেছিলো। তো এগুলো আর বেশিক্ষণ মানে এখানে থাকলে অনেকটা রাত হয়ে যাবে। তো দেখো আমাদের ছোট্ট শহরের রথের মেলার উপর দিয়েই আর কি বাড়ি যাচ্ছিলাম। তো আমাদের এখানেও দেখি মেলাটা একদম শেষ, তো শুধু মানে মেলার মধ্যে কাদাগুলো রয়ে গেছে।